বন্ধুরা, আজকে চক্রবৃদ্ধি সুদ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব, তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, 3 বছরের সরল সুদ দেওয়া আছে 1200 টাকা আর 2 বছরের চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে 832 টাকা। আসল ও সুদের হারটা নির্ণয় করতে বলেছে। তো 3 বছরের সরল সুদ যদি 1200 টাকা হয়, সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট প্রথম বছর কত হবে? প্রথম বছর বা প্রতি বছর সরল সুদটা তো প্রতি বছর একই হয়, মানে 400 টাকা করে হবে। 400 400 400, টোটাল 1200 টাকা 3 বছরে। তোমাদেরকে compound interest ক্লাসটা পড়ানোর সময় বলেছি যে প্রথম বছর সরল সুদ আর compound interest একই হবে, মানে প্রথম বছরে কম্পাউন্ড ইন্টারেস্টও 400 টাকা হবে, তাই তো? দ্বিতীয় বছরের ক্ষেত্রে কম্পাউন্ড ইন্টারেস্টটা কত হবে? টোটাল হচ্ছে 832 টাকা। তো প্রথম বছর যদি 400 টাকা পেয়ে গেছে, পরের বছর পাবে কত? 432 টাকা। এখান থেকে আমরা সুদের হারটা খুব সহজেই বার করতে পারবো। কিভাবে? দেখো, 400 থেকে 432 গেছে, মানে 32 টাকা বেড়েছে। কত টাকা থেকে? 400 টাকা থেকে। তাহলে পার্সেন্টেজ বার করতে বলেছে, মানে 100 দিয়ে গুণ, দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল করো, 4 8 8% হচ্ছে আমাদের answer. Option C is the correct answer. বাস, আর কোনো ক্যালকুলেশন করার দরকার নেই। Option C is the correct answer. দেখো, 5 বছর অন্তর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর 10% হারে বৃদ্ধি পাচ্ছে। 10% মানে কি? 10% মানে হচ্ছে 10/100। 10/100 মানে কি? 1-এর 10, 1/10। এরপর দেখে বলেছে 5% হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর 1995 সালে কত হবে জানতে চেয়েছি। 2005 সালে 1,34,310 জন হলে, তো 1995 থেকে 5 বছর অন্তর 2000, 2000 থেকে 2005 আরও দুবার হচ্ছে, দুবার মানে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে দুবার। 10 জনের মধ্যে একজন বৃদ্ধি পায়, মানে হচ্ছে কত? 11 জন। তো 10 জন থেকে বৃদ্ধি পেয়ে হচ্ছে 11 জন, এটা একবার হলো। আবার 10 জন থেকে বৃদ্ধি পেয়ে হলো 11 জন, মানে দুবার হয়ে গেল। যেহেতু দুবার বৃদ্ধি পাচ্ছে 1995 থেকে 2005 পর্যন্ত, তাই দুবার ক্যালকুলেশন করলাম, গুণ করো 111 করে 121, এটাই তো ক্যালকুলেশন। এরপর এর মানটা দেওয়া আছে কত? এর মানটাই দেওয়া আছে দেখো 134 310, মানে 121-এর জায়গায় হয়েছে এতজন, তো 100 জায়গায় কত হবে সেটা বার করতে হবে। খুব সহজে বার করতে পারবো। কত? 134310 ডিভাইড বাই 121 গুণিত 100, কাটাকুটি করো, এটা 11 দিয়ে কেটে দেবে, 11কে 11, 24, 11 দুগুণে 22, 23, 11 দুগুণে 22, 11কে 11 0, 11 11, 11কে 11 12, 11কে 11 11, 11কে 11 0। তো 1 1 1, একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য, এতজন হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো 3 বছরে 8,000 টাকা হচ্ছে, 4 বছরে 8,400 টাকা হচ্ছে। আমাদেরকে সুদের হারটা বার করতে বলেছি, খুবই সহজে বার করতে পারবো। 4 বছর হচ্ছে 8,400 টাকা, সেটার থেকে বিয়োগ দিয়ে দাও 3 বছরে যত টাকা হচ্ছে 8,000 টাকা ডিভাইড বাই 3 বছর মানে 8,000 টাকা গুণিত 100, 4 বছর বিযুক্ত 3 বছর ডিভাইড বাই 3 বছর গুণিত 100, কত হচ্ছে 400 ডিভাইড বাই 8,000 গুণিত 100, দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল করো, 4 20 20 5 5% হচ্ছে আমাদের অ্যান্সার। তো পরপর যদি দুটো বছর থাকে, 3 বছর 4 বছরের ক্ষেত্রে বা 4 বছর 5 বছর 5 বছর 6 বছর যদি থাকে, বড় বছর মানে বড়টা থেকে ছোটোটা বিয়োগ দিয়ে দেবে, ডিভাইড বাই ছোটোটা গুণিত 100, এটা করলে সুদের হারটা বার করতে পারবে। 50,000 টাকা 4% হারে যদি সুদ দেওয়া হয়, প্রথম বছর শেষে কত টাকা সুদ হবে? 50,000 টাকা 4% মানে 2,000 টাকা। তো 2,000 টাকা সুদ, আর আসল কত ছিল 50,000 টাকা, টোটাল কত হবে 52,000 টাকা। এই 52,000 টাকা 5% হারে সুদ হলে কত হবে? 52,000 টাকা 5% হারে সুদ হবে 5 দুগুণে 10, 5 5 25, 26, 2600 টাকা। 2600 টাকা আর 52,000 টাকা ছিল কত আসল ছিল, টোটাল কত হচ্ছে 54,600 টাকা, তাই তো? 54,600 টাকা 6% হারে সুদ হলে কত হবে? 636, 6 4 24 আর 3 27 7, হাতে 2, 6 5 30 আর 2 32, 3276 টাকা। তো 54,600-র সাথে 3276 যোগ করে দাও, 6 7 6 2 8, 4 3 7, 57,876 টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তাই তো? খুব সহজে অ্যান্সারটা চলে এলো। এটা গেল একটা পদ্ধতি। এছাড়া তোমরা কীভাবে করতে পারো, 50,000 টাকা ছিল তো আসল, এটার প্রথম বছর শেষে 4% হলে কত হবে? 104 বাই 100, দ্বিতীয় বছরের শেষে 5% হলে কত হবে? 105/100। আর তৃতীয় বছরের শেষে 6% হলে কত হবে? 106/100। এই ক্যালকুলেশনটা করো, দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল হলো, দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল হলো। এই ক্যালকুলেশনটা করলে তোমরা সেই 57,876 টাকায় অ্যান্সার পাবে। ঠিক আছে? তো 8,000 টাকার 15% হারে 2 বছর 4 মাসে চক্রবৃদ্ধি সুদ কত হবে বার করতে বলেছে। তো এই অঙ্কগুলো 3-4 রকম পদ্ধতিতে করা যায়, আমার পক্ষে যেটা সবচেয়ে সহজ মনে হচ্ছে আমি সেটাই করছি। 8,000 টাকার 15% হলে প্রথম বছরে কত টাকা সুদ হবে? 1200 টাকা। 8,000 টাকার 15% হচ্ছে 1200 টাকা, 15 আটটা 120 মানে 1200 টাকা। দ্বিতীয় বছরে 8,000 টাকার 15% মানে 1200 টাকা সুদ তো পাবেই, আবার 1200 টাকার উপর 15% সুদ চাপবে। 1200 টাকার 15% হলে 12 15-য় 180, মানে 180 টাকা টোটাল হচ্ছে। এটা পাচ্ছি তৃতীয় বছরে। আচ্ছা, তৃতীয় বছর তো এখানে নেই, এখানে আছে 4 মাস। 2 বছর ক্যালকুলেশন হয়ে গেছে, 4 মাসের ক্যালকুলেশনটা কিভাবে করবে? আচ্ছা, কোটা 4 মাসে এক বছর হয়, তিনটে 4 মাসে এক বছর হয়। ওই সুদের পার্সেন্টেজটাকে 3 দিয়ে ভাগ করে দাও, মানে 5% হারে। মানে এরপর যে ক্যালকুলেশনটা করব 5% হারে ক্যালকুলেশন করব। তো 8,000 টাকার 5% কত হবে? 5 আটটে 40, মানে 400 টাকা। 1200 টাকার 5% কত হবে? 12 পাঁচে 60, 60 টাকা। আর এটা পাচ্ছি কত? 1380 টাকা। 1380 টাকার 5% কত হবে? 5 আটটে 40, 5 তেরো 65, 69, 69 টাকা। তো টোটাল কত হচ্ছে? 9 6 6 12 2, হাতে থাকে 1, 4 একে 5, 529 টাকা। আর প্রথমে ছিল কত? 1200 টাকা। তিনটে যোগ করে দাও, 9 8 2 10 0, হাতে থাকে 1, 5 আর 3 8, আর 2 10, 11 1, 2 একে 3, 3109 টাকা। এটা হচ্ছে অ্যান্সার। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।